এতই যদি মার্কেটে আপনারা প্রফিট করেন, তো এই প্রফিটগুলো কোম্পানি দেয় কোথায় থেকে আপনাদেরকে? অনেকে কোশ্চেন করেন না কোথায় থেকে দেয়, এটা হচ্ছে আজকে শুনে। আমি জানি ভিডিওটা অনেক লং হয়েছে, বাট আমার বিশ্বাস যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছেন অবশ্যই ভালো কিছু বুঝতে পারছেন এবং এইটাও বুঝতে পারছেন যে কিভাবে হচ্ছে মাত্র পাঁচশত ডলার থেকে হচ্ছে আমি তিন হাজার ডলার করলাম শুধুমাত্র এক ঘন্টার মধ্যে। আসসালামু আলাইকুম। দুনিয়াতে প্রত্যেকটা জিনিসের একটা ভালো দিক এবং হচ্ছে একটা খারাপ দিক কিন্তু থাকে, বাট আজকে আমি আপনাদেরকে একটা খারাপ জিনিসের হচ্ছে খুবই একটা ভালো দিক হচ্ছে দেখাবো। আর আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি হাতে সময় থাকে ভাই দুইটা মিনিট সময় নষ্ট করে হলেও ভিডিওটা একটু দেখেন, আমার বিশ্বাস কাজে আসবে। যদি সময় থাকে অবশ্যই দেখে যান, আর যদি সময় না থাকে ভাই স্কিপ করতে পারেন। যাই হোক, যেটা বলতেছিলাম, ফার্স্ট অফ অল হচ্ছে আমি আমার প্রফিটটাই দেখাই, এরপর হচ্ছে কথা বলি। তো আজকে হচ্ছে আমার প্রফিট হচ্ছে তিন হাজার ডলার। আমি একটু রিফ্রেশ করে নিই, যেটা বাংলা টাকায় মোটামুটি তিন লক্ষ ষাট হাজার টাকারও বেশি, ডেফিনেটলি কম কিন্তু হবে না। ওকে, হ্যাঁ, এটা হচ্ছে আমার প্রফিট। আমি আসলে রিফ্রেশ করে দেখাতাম না, আমি জানি যারা আমাকে অনেক আগে থেকে ফলো করে বা হচ্ছে আমার রেগুলার যারা মেম্বার বা ভাই বোন যাই বলেন না কেন, তারা কখনো আমার থেকে এটা আশাও করে না যে রাসেল ভাই রিফ্রেশ করে দেখাবে এরপরে হচ্ছে বিশ্বাস করবো। তারাও খুব ভালো করে জানে। বাট যারা নতুন তাদের জন্য আমি জিনিসটা দেখালাম। এখন কেন দেখালাম এই জিনিসটা আমি বলি। দেখেন, আমি মানুষ, আমি যে ফেরেশতা বিষয়টা এমন না, ঠিক আছে? আমি একটু সময় নষ্ট করবো, এরপর হচ্ছে আমি মেইন পয়েন্টে যাচ্ছি। দেখবেন ট্রেডিংয়ে ইদানিং হচ্ছে এমন কিছু স্ক্যামার বের হচ্ছে যারা হচ্ছে আপনাদেরকে কোডিং করে এইভাবে করে হাজার হাজার লক্ষ লক্ষ ডলার হচ্ছে এসে দেখাবে। তার মানে এইটা না যে ভাই আমার এটা কোডিং, এটা কোডিং না, প্রয়োজন আমি দেখাচ্ছি, সমস্যা নেই, প্রুফ সব দেখে নিয়েন। যারা পুরাতন তারা দেখতেও চাইবে না, যারা যাদের মনে একটু ডাউট আছে দেখে নিয়েন, প্রয়োজন উইথড্র করে দেখাবো, সমস্যা নেই। আচ্ছা, যেটা বলতেছিলাম, তো কিছু স্ক্যামার বের হচ্ছে যারা হচ্ছে আপনাদেরকে এইভাবে বিশাল বিশাল টাকার বান্ডেল অনেক কিছু দেখাবে। আমি এটা বলছি না যে ভাই শো অফ করা খারাপ। দেখেন দুনিয়াতে সবসময় আমি একটা কথা বলি, শুরুতেও বলছিলাম যে যেই কোনো জিনিসের একটা ভালো দিক একটা খারাপ দিক থাকবেই। এখন শো অফ করা খারাপ না। এখন কেউ যদি পজিটিভলি শো অফ করে যে হ্যাঁ, এমন হচ্ছে অনেকেই রয়েছে যারা হচ্ছে শো অফ করে, তাদের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন কাজ করে, ভালো লাগে, এটা তাদের একটা নেশা। আবার অনেক মানুষ রয়েছে শো অফটাকে পুঁজি করে হচ্ছে আপনার আমার সাথে স্ক্যাম করে। সেটা কিভাবে? বহুত টাকা পয়সা দেখাবে যে আপনি যদি আমার মতো এভাবে লক্ষ লক্ষ ডলার প্রফিট করতে চান, আসেন আমার কাছে আসেন, আমি আপনাকে প্রফিট করিয়ে দিব। এরপরে যা হওয়ার মনে হয় না বাকিটা বলতে হবে খুলে আপনাদেরকে, ঠিক আছে? আর আরেক ধরনের স্ক্যামার রয়েছে, ওরা হচ্ছে আপনাদেরকে বিভিন্নভাবে কম্পাউন্ডিং দেখায়, যে তারা হচ্ছে দশ ডলারকে দশ হাজার ডলার করে ফেলতেছে, দুইশো ডলারকে বিশ হাজার ডলার কনভার্ট করছে। এই টাইপের হচ্ছে কম্পাউন্ডিং আপনাদেরকে দেখাবে বা হচ্ছে বলবে বা বুঝাবে। আবার এই টাইপের কিছু বাটপার আছে যারা হচ্ছে দশ ডলারকে হচ্ছে দুই হাজার তিন হাজার ডলার নাকি করে দিবে। এই টাইপের প্রলোভন হচ্ছে আপনাদেরকে দেখায় যে আপনি মাত্র এক মাস আমার সাথে ট্রেড করবেন, আপনার দশ ডলারকে আমি দুই হাজার ডলার বা এক হাজার ডলারে কনভার্ট করে দিব, বা দশ দিন ট্রেড করবেন আমি বিশ ডলারকে দুই হাজার ডলারে কনভার্ট করে দিব। তো একটা সিম্পল কথা বুঝেন ভাই, আমি জাস্ট আপনারা যারা বিগিনার বিশেষ করে তাদের জন্য বলছি, আর যারা পুরাতন কারণ তারা অবশ্যই জানে আমি এই কথা মোটামুটি কোনো না কোনোভাবে যারা আমার সাথে কাজ করেন তাদেরকে আমি এর আগে বেশ কয়েকবারে বলেছি। দেখেন, যেই মানুষটা বিশ ডলারকে দুই হাজার ডলারে কনভার্ট করতে পারে, ভাই ওই মানুষটার পক্ষে কি সম্ভব না যে দুইশো ডলারকে দুই হাজার ডলারে কনভার্ট করা? খুবই ইজি না? খুবই ইজি তো, মাত্র বেশি তো না, আপনার মেইন ক্যাপিটালটা দশ গুণ বেশি তো না। মোটামুটি আপনার এত ভালো যখন অ্যাকুরেসি, মোটামুটি আপনি থ্রি থেকে ফোর স্টেপ কম্পাউন্ডিং করলে আমার আমার জানা মতে আপনার হচ্ছে দুই হাজার ডলার কিন্তু হয়ে যাওয়ার কথা, বা ফাইভ স্টেপ পর্যন্ত কম্পাউন্ডিং করলেও কিন্তু হয়ে যাওয়ার কথা, এতটুকু লাগারও কথা না। এখন দেখেন ওই মানুষটা যখন এত ভালো অ্যাকুরেসি নিয়ে ট্রেড করে, তাহলে তো ভাই অন্তত মর্নিং টাইমে হলেও লিডার বোর্ডে টপ টোয়েন্টিতে তার থাকার কথা। আমি এটা বলছি না ভাই, আমাকে ভুল বুঝেন না দয়া করে, যে ভালো ট্রেডার হতে গেলে যে লিডার বোর্ডে থাকতে হবে বিষয়টা কিন্তু মোটেও এমন কিন্তু আমি বলছি না, মোটেও এমন কিন্তু বলছি না। যেমন দেখেন লিডার বোর্ডে যারা রয়েছে, আমি যদি এখান থেকে একটু দেখাই, যারাই রয়েছে তাদের অ্যাকুরেসিগুলো আমি যদি দেখাই, যেমন হচ্ছে এই একটা ট্রেডার, এর অ্যাকুরেসিটা দেখেন খুব ভালো অ্যাকুরেসি তা কিন্তু না। বা আমি যদি একেবারে শুরুটাও যদি দেখাই, খুব ভালো কি অ্যাকুরেসি তাও কিন্তু না, কিন্তু তারপরেও তারা কি লিডার বোর্ডে রয়েছে কেন? কারণ হচ্ছে তারা ট্রেডিংয়ের ম্যানেজমেন্ট জানে, ট্রেডিংয়ের রুলস জানে, ওভারঅল প্রত্যেকটা জিনিস রিস্ক ম্যানেজমেন্ট কীভাবে করতে হবে প্রত্যেকটা জিনিস কিন্তু তারা জানে, আর জানার কারণে কিন্তু লিডার বোর্ডে রয়েছেন তারা। তো এটা দ্বারা আমি এটা বোঝাচ্ছি যে ভাই সে যদি এতই ভালো পারতো, আপনাকে এতই প্রফিট করিয়ে দিবে, এটা করে দিবে, ওইটা করে দিবে, সে নিজে কিন্তু বহুত কিছু করে ভাই এখানে অন্তত মিনিমাম সপ্তাহের মধ্যে এক থেকে দুই দিন তাকে দেখা যাইতো, ঠিক আছে? তো এইটা একটু আপনারা বুঝে নিয়েন ভাই, আমার মনে হয় না আপনারা বাচ্চা, আপনাদেরকে একেবারে ধরে ধরে বুঝাই দিতে হবে। নিজের ভালো যদি ভাই নিজে না বুঝেন, আমি বলে আপনাদেরকে কি কি করাইতে পারবো? আমি বলতে পারবো এতটুকু পর্যন্তই শেষ, এরপরে আর আমার কিছু করার নাই হাতে। আর আমার পূর্বের ইতিহাস যারা জানেন ভাই, আমি আবার কাউকে ছোট করতেছি না, খুব অহংকারের কোনো কিছু নাই ভাই। ট্রেডিংয়ের নলেজ থাকলে, ব্যালেন্স থাকলে, যদি ম্যানেজমেন্ট ডিসিপ্লিন থাকে, পারা পসিবল। যেমন এই তিন হাজার ডলার প্রফিট আজকে যে আমি করেছি, আমার পূর্বের ইতিহাস যারা জানে তারা খুব ভালো করে জানে তিন হাজার ডলার আমি রাসেলের কাছে প্রফিট করা কোনো ব্যাপার না। তার মানে এইটা আমি বলছি না যে তিন হাজার ডলার প্রফিট করা খুব ইজি, বিষয়টা এমন না। আপনার যদি সাইকোলজি খারাপ থাকে, আপনি তিন হাজার ডলার প্রফিট করতে গিয়ে ভাই তিন লক্ষ ডলারও লস করে ফেলবেন। এটাই ট্রেডিং, মানতে হবে আপনাকে, বাস্তবতা, রিয়েলিটি মানতে হবে, বুঝতে হবে। অনেকে বলতে পারে যে ভাই আপনি দুইশো ডলার ডিপোজিট করে আসেন, আপনি বহুত কিছু করে ফেলবেন, এটা আসলে বাস্তব না, করতে পারবেন না। যদি আপনার ট্রেডিংয়ের রুলস, ডিসিপ্লিন, ম্যানেজমেন্ট সব কিছু আপনি বুঝেন, নলেজ নলেজও যদি আপনার থাকে, তখন এরপরে হচ্ছে আপনি এই টাইপের প্রফিট করতে পারবেন। আমি যদি আজকের দিনে আমি যে প্রফিটটা করলাম, এটা যদি জাস্ট আপনাদেরকে একটু দেখা, আপনারা নিজেরাই হতভম্ব হয়ে যাবেন যে কীভাবে আমি কি করলাম, ঠিক আছে? আর আমি লিডার বোর্ডে মোটামুটি যারা জানেন অবশ্যই জানেন যে আলহামদুলিল্লাহ টপ ওয়ান টু থ্রির মধ্যে অন্তত সপ্তাহে দুই থেকে তিন দিন আমি থাকতাম। সপ্তাহ তো একটানা তো আমার সম্ভবত চব্বিশ দিনের মতো হচ্ছে আমি লিডার বোর্ডে ছিলাম একটানা, এর মাঝে মাঝে তো আবারও আসতাম, বাট একটানা ছিলাম আমি। ম্যাক্সিমামই হতো যে টপ ওয়ান টু থ্রির মধ্যে আমি থাকতাম। অবশ্যই যারা আমার ইতিহাস জানে, আর না জানলে একটু ঘাটাঘাটি করে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারেন, স্ক্রিনশট পোস্ট অনেক কিছু করা আছে, ওই টাইম অনুযায়ী প্রয়োজন একটু দেখে আসেন। অন্যান্য গ্রুপে তো স্ক্রিনশট আছে, দেখে আসেন যে Trust Income Idea নামটা দেখা যেত কিনা, ঠিক আছে? তো কাউকে ছোট করতেছি বিষয়টা এমন না, বাট আমার কথা হচ্ছে যেটা রিয়েলিটি, এটা আপনাদেরকে জানতে হবে। আমি এটা বলতে চাচ্ছি যে ভাই যদি ট্রেডিং সেক্টর থেকে ভালো কিছু করতে হয়, নিজের যোগ্যতায় করতে হবে। আপনি লস করেন নিজের যোগ্যতায় করেন, প্রফিট করেন তাও নিজের যোগ্যতায় করেন। এখন লস করেন নিজের যোগ্যতায়, এটা আবার কি কথা বললেন ভাই, অনেকে বলতে পারেন। দেখেন ধরেন আপনি বুঝলেন যে এখান থেকে মার্কেট উপরে যাবে, বাট কোনো কারণে মার্কেট না গিয়ে ইরোর ক্যান্ডেল আসলো, তখন আপনি কি করলেন? আপনার যোগ্যতায় কিন্তু ট্রেডটা আপনি প্লেস করেছেন বুঝে শুনে, বাট লস করে ফেললেন। তখন কি আপনার এটা মানে আপনার ট্রেড নেওয়াটা কি মানে ঠিক হয়নি এখান থেকে? না, বিষয়টা এমন না, লস হতে পারে। আপনি লস থেকেও কিন্তু একটা জিনিস শিখতে পেরেছেন যে আমি এখানে একটা ট্রেড প্লেস করেছি, মার্কেট কেন হচ্ছে ডাউনে আসলো। যদি ভ্যালিড কোনো রিজন না থাকে তাহলে বুঝবেন যে মার্কেট এখানে একটা ইরোর ক্যান্ডেল আসছে, এই জন্য আমার লস হয়েছে, ভেরি সিম্পল। আর যদি দেখেন যে না, আপনার সবকিছু ঠিক ছিল না কোনো কিছুই, আপনি জাস্ট মনে হলো আর নিয়ে ফেললেন, বাট মার্কেটের ওভারঅল কন্ডিশন মোতাবেক বা সেন্টিমেন্ট মোতাবেক মার্কেট ডাউনে আসার কথা ছিল, তাই ডাউনে আসছে। তার মানে কি, এই যে একটা ভুল থেকেও আপনি একটা শিক্ষা নিতে পারলেন। তো জন্য বললাম লস করলে নিজের যোগ্যতায় করেন, আর প্রফিট করলেও লাভানোর দরকার নাই, তাও নিজের যোগ্যতায় করেন, ঠিক আছে? অন্যের উপর নির্ভর হওয়ার দরকার নাই। আমার কথা হচ্ছে আমি এটা বলছি না যে ট্রেডিং শেখার জন্য কারো কাছে যাবেন না, ডেফিনেটলি যেতে হবে। আপনি তো হুট করে এসে শিখে ফেলবেন না। ইউটিউব সোর্স আছে, গুগল আছে, বা হচ্ছে আপনি কোনো মেন্টর কাছে যান, এটা নিয়ে আমার কোনো সমস্যা নাই। বাট যার কাছেই যাবেন আগে শিখেন, হুট করে কারোর উপর নির্ভর হতে যায়েন না। এটা হচ্ছে আমার প্রথম কথা। আর সেকেন্ড, এখন যেটা বলতেছিলাম বা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আমার যে প্রফিটটা আছে এটা তো দেখলেনই, আর কি দেখাবো। দেখেন ট্রেডিং এ অ্যাকুরেসি সবসময় ভালো হবে বিষয়টা কিন্তু এমন না। আজকে যতগুলো ট্রেড করেছি আমার এর মধ্যে কিন্তু লসও হয়েছে, লস প্রফিট মিলিয়ে কিন্তু বাই ট্রেডিং, হ্যাঁ, এই বিষয়টা কিন্তু মাথায় রাখবেন। আচ্ছা আমি হচ্ছে এখন দেখাই একটু আপনাদেরকে, সরাসরি হচ্ছে অ্যাপস থেকে হচ্ছে দেখাই। ওকে দেখেন এখান থেকে যে জিনিসটা দেখার, আমি জানি ভিডিওটা একটু লং হচ্ছে, তবে আমার বিশ্বাস যারা হচ্ছে বিগিনার বাই, অন্তত হাতে যদি ফ্রি সময় থাকে ভিডিওটা পুরোটা দেখেন, ইনশাল্লাহ কাজে আসবে। ওকে, আজকের দিন আমার প্রফিট, ও আচ্ছা এটা তো আমি দেখাইলাম শুরুতে না, তিন হাজার ডলার প্রফিট। এখন আমি যদি একটা জিনিস দেখাই, এই হচ্ছে আমার একেবারে হচ্ছে একেবারে ফ্রেশ একটা অ্যাকাউন্ট বা হচ্ছে নতুন একটা অ্যাকাউন্ট বলতে পারেন। আমি যদি হচ্ছে এখন ট্রানজ্যাকশনে আসি, আপনারা দেখেন আমার প্রথম ডিপোজিট ছিল হচ্ছে মাত্র টেন ডলার, এটা অনেক আগেই। এরপরে হচ্ছে আজকের দিনে হচ্ছে আমি ডিপোজিট করলাম হচ্ছে পাঁচশো ডলার। আপনারা যদি এখানে তারিখ ডেট সহ দেখেন তাহলে হচ্ছে একটা বিষয় বুঝতে পারবেন। এখন এই যে পাঁচশো ডলার দিয়ে যে আমি এতগুলো ডলার করে ফেললাম, এটা কিভাবে করলাম আপনাদের কি জানতে ইচ্ছা করে না? কিভাবে করলাম আসেন সেই জিনিসটা আপনাদের কাছে একটু শেয়ার করি। যে মাত্র পাঁচশত ডলার দিয়ে আমি যদি আবারও দেখাই, আর যদি কারো ডাউট মনে হয় যে ভাই এটা কোড এই সেই, প্রয়োজনে একটু কমেন্ট সেকশনে জানাইয়েন, আমি প্রয়োজনে উইথড্র করে আপনাদেরকে আমি ভিডিও দেখাবো, উইথড্র করে ভিডিও দিব যদি আপনারা দেখতে চান যে ভাই একটু উইথড্র করে ভিডিও দিয়েন। আমি ভাই এর আগে চল্লিশ হাজার ডলার মানে লক্ষ ডলার যখন আমার অ্যাকাউন্টে ছিল ওইটারও উইথড্র ভিডিও আপনাদেরকে দিয়েছি, চল্লিশ হাজার ডলার, যেটা হচ্ছে কোটেক্সের সর্বোচ্চ ম্যাক্স উইথড্র, এর উপরে একসাথে আর বেশি ডলার উইথড্র করা যায় না, যেটা ওই ডলার উইথড্র করে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি। হ্যাঁ, তো যদি কারো ডাউট থাকে বা মনে হয় বা একটু দেখালে ভালো হয়, আমি অবশ্যই দেখাবো, সমস্যা নেই, জাস্ট একটু কমেন্ট সেকশনে জানাই দিবেন, তাহলে আমি এই ডলারটা উইথড্র করে আপনাদেরকে দেখাবো, ব্যাপার না। আচ্ছা যেটা বলতেছিলাম, এখন এই কিভাবে এটা আমি করলাম, এটা হচ্ছে কি আমি সবসময় একটা কথা বলি না যে কোটেক্স বা যেই কোনো ব্রোকারই চায় আমি এবং আপনি সবসময় মার্কেটে লস করি, কারণ ভাই ব্রোকার কখনোই চাইবে না আমি আপনি প্রফিট করি, কখনোই চাইবে না ভাই।
তো এরপরে যেটা হয়, ট্রেডিংয়ের নাইনটি ফাইভ পার্সেন্টেরও বেশি মানুষ লস করে, আর কিছু মানুষ হাতে গোনা কয়েকজন মানুষ এই ট্রেডিং সেক্টর থেকে প্রফিট করতে পারে। তার মানে এইটা না যে তারা লস করে না, তারাও কিন্তু লস করে। একদিন লস করছে, দুই দিন প্রফিট করবে, বা এক সপ্তাহের মধ্যে মধ্যে যদি দুই দিন প্রফিট করে, তিন থেকে চার দিন প্রফিট করলো, এরপরে দেখা যাচ্ছে ওভারঅল ওই সপ্তাহ মিলে সে কিন্তু ওভারঅল প্রফিটে রয়েছে। আবার এমনও হচ্ছে কোনো সপ্তাহে সে লস করলে দ্বিতীয় সপ্তাহ বা তৃতীয় সপ্তাহে গিয়ে সেই লসটাকে রিকভার করে ওভারঅল ওয়ান মান্থ হিসেব যদি করে, তাহলে দেখা যাচ্ছে ওভারঅল সে খুব সুন্দর একটা প্রফিট নিয়ে কিন্তু মার্কেট থেকে বের হচ্ছে। তার মানে কি ট্রেডিং সেক্টর লস হবে এটাই স্বাভাবিক, বাট ওভারঅল যদি আপনার মধ্যে একটা ডিসিপ্লিন থাকে, ম্যানেজমেন্ট থাকে, সবকিছু যদি জানা থাকে, মার্কেট থেকে আপনি হান্ড্রেড টেন পার্সেন্ট প্রফিট নিয়ে আসতে পারবেন। এই জন্য আমি সবসময় একটা কথা বলি না যে ট্রেডিংয়ে যদি ভাই কারোর মধ্যে মানে যদি কেউ মনে করে আসে যে ট্রেডিং সেক্টরে লস হবে না, শুধু প্রফিট আর প্রফিটই, তাহলে ভাই আপনার ট্রেডিংয়ে আসার দরকার নাই, আপনি আপনার যা আছে একেবারে সর্বোচ্চ হারাবেন। ট্রেডিং আইসেন না, ট্রেডিং আপনার জন্য না, ঠিক আছে? আচ্ছা, আমি হয়তো বা মেইন পয়েন্ট থেকে একটু বাইরে চলে যাচ্ছি, কথা কম বলি। তো যেটা বলতেছিলাম, মাঝে মধ্যে দেখবেন এই সমস্ত ব্রোকার যেটা করবে বোনাস কোড নিয়ে আসবে। যেমন এখন নতুন যে Quotex যেটা করলো, হান্ড্রেড পার্সেন্ট একটা বোনাস কোড নিয়ে আসছে, যেখানে আপনি মিনিমাম যদি হান্ড্রেড ডলার ডিপোজিট করেন, আপনি তার সাথে আরো হান্ড্রেড ডলার কিন্তু টোটালি ফ্রি পাবেন। তো আমি যেটা করলাম, আমি হচ্ছে পাঁচশো ডলার ডিপোজিট করলাম, তার সাথে আমিও হান্ড্রেড পার্সেন্ট বোনাস পেয়েছি। তখন কি হলো, আমার ক্যাপিটালটা কিন্তু অনেক বড় হয়ে গেল। আমি এইটা বলছি না যে ভাই আপনি দুই হাজার ডলার, পাঁচ হাজার ডলার, দশ হাজার ডলার ডিপোজিট করেন, তার সাথে হান্ড্রেড পার্সেন্ট বোনাস ইউজ করেন, করার পর আপনার ক্যাপিটালটা অনেক বড় হয়ে গেল, দেন হচ্ছে আপনি এরপর থেকে আপনিও ট্রেড করা শুরু করেন আর আপনি আমার এটার থেকেও বেশি প্রফিট করে ফেলতে পারবেন। মোটেও সম্ভব না যদি আপনার মধ্যে সে ডিসিপ্লিন ম্যানেজমেন্ট না থাকে। আর যদি থাকে তাহলে এর থেকে বেশি করাও কোনো ব্যাপার না, ঠিক আছে? এখন দেখেন এই যে বোনাস কোডটা, এটার ভালো দিক কি আর খারাপ দিক কি? খারাপ দিক হচ্ছে Quotex ঠিক ভালো করেই জানে, বা যে কোনো প্রকারে যখন বোনাস দেয় তারা খুব ভালো করেই জানে ম্যাক্সিমাম মানুষ এখানে লস করে। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন না যে ভাই এতই যদি মার্কেটে আপনারা প্রফিট করেন তো এই প্রফিটগুলো কোম্পানি দেয় কোথায় থেকে আপনাদেরকে? অনেকে কোশ্চেন করেন না কোথায় থেকে দেয়, এটা হচ্ছে আজকে শুনেন। এই Quotex কখনো তার বাবার মানে পকেট থেকে এসে আমাকে আপনাকে টাকা দেয় না। শুনতে খারাপ লাগতে পারে, এটা বাস্তব এবং এটাই সত্য। বিশ্বাস করেন আর না করেন এটা আপনার আপনার ব্যাপার, বাট যেটা সত্য আমি এটাই বলতেছি আপনাকে। Quotex এই যে মানুষ ম্যাক্সিমাম লস করে না, আপনার আমার লসের টাকায় আবার আপনার আমাকেই দিচ্ছে, ঠিক আছে? এটা বাস্তবতা, এটা মানতে হবে। যদি কারোর সন্দেহ থাকে আসেন, আমি আপনাকে এটা প্রমাণ সহ দেখাবো। এটা বাস্তবতা, কারণ Quotex খুব ভালো করে জানে, শুধু Quotex না, যেই কোনো ব্রোকারই ট্রেডিং সেক্টরে ভাই এটাই নিয়ম, নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ এখানে লস করবে, ব্রোকার ওইখান থেকে নিয়ে যাবে, আর ফাইভ পার্সেন্ট যারা প্রফিট করবে তাদেরকে দিতে তাদের কোনো সমস্যা নাই। তো এখন আপনি ফাইভ পার্সেন্টের মধ্যে থাকতে গেলে অবশ্যই আপনার মধ্যে সে আত্মবিশ্বাস থাকতে হবে, ম্যানেজমেন্ট থাকতে হবে, ডিসিপ্লিন থাকতে হবে। ওভারঅল যখন একটা কম্বো থাকবে আপনার মধ্যে, তখনই হচ্ছে আপনি মার্কেট থেকে ভালো কিছু করতে পারবেন। আদারওয়াইজ কিন্তু সম্ভব না ভাই, কখনোই সম্ভব না। তো আমি যেটা করলাম, দেখেন এই বোনাস কোডটার খারাপ দিক তারা জানে যে বোনাস কোডটা দিলে মানুষ এখানে হিউজ ডিপোজিট করবে, তখন যেটা হবে ম্যাক্সিমাম মানুষ তো এখানে লস করবে। তো এখানে কি কোম্পানির প্রফিট না, কোম্পানি এটা একটা ট্র্যাপ করার ট্রাই করে আমাদের সাথে। বাট যার ওই নলেজ আছে, যে জানে যে এটা বোনাস, এটা আমার জন্য ভালো, আমি এটাকে ভালোভাবে কাজে লাগাবো। যেমন আমি কি করলাম, বোনাসটা আসছে, আমি জাস্ট দেখলাম যে না নতুন অ্যাকাউন্টে দেখে একটু ট্রাই করে দেখি বোনাসটা নিয়ে।
নিলাম। এখন এই যে বড় একটা ক্যাপিটাল হলো, দেন হচ্ছে আমি ট্রেড করা শুরু করলাম। আলহামদুলিল্লাহ মোটামুটি ঘন্টাখানিক ট্রেড করছি, আমি প্রফিট নিয়ে কিন্তু মার্কেট থেকে হিউজ একটা প্রফিট নিয়ে কিন্তু চলে আসছে। এখন আপনার মধ্যে যদি নলেজ না থাকে, ওই সিস্টেমটা ট্রেডিংয়ের না জানা থাকে, আপনি যদি পাঁচ লক্ষ ডলারের কথার কথা ডিপোজিট করেন এই ট্রেডিং সেক্টর থেকে আপনি প্রফিট নিয়ে আসতে পারবেন না, শুধু লস, শুধু লস, শুধু লসই করবেন। তো এই জন্য কথাটা বললাম যে কোনো জিনিসের ভালো দিক খারাপ দিক দুটোই থাকে। আপনি ট্রেডিংটা যদি আপনার করার ইচ্ছা থাকে ভাই, আমি একটা জিনিসের রিকমেন্ড করবো, কারোর উপর নির্ভর হওয়া যাবে না। আপনি আগে শিখেন, সোর্সের অভাব নাই। আপনি ইউটিউব করেন, আপনি হচ্ছে গুগল করেন, দেখেন ইজিলি শিখতে পারবেন, কোনো ব্যাপার না। পার্সোনালি যারা আমাকে ফলো করেন ভাই, আমার থেকে যদি শেখার ইচ্ছা থাকে, আমার ইউটিউবে ভিডিও আছে ভাই, আপনি দেখেন, কোনো সমস্যা নাই। এখন বলতে পারেন যে ভাই আপনি যে সবসময় বলেন কারোর উপর নির্ভর না হতে, তা আপনি নিজে তো সিগন্যাল দেন। ভাই আমি সবসময় বলি আমার এটা সিগন্যাল না, এটা আপনি সিগন্যাল হিসেবে চিন্তাও করবেন না, কারণ আমি কখনো এটাও বলি না যে আপনি আমার গ্রুপে আসলে বহুত কিছু করে ফেলবেন, সম্ভবই না, কোনোভাবে সম্ভব না। আমি যদি জাস্ট সিম্পল একটা জিনিসও যদি আপনাদেরকে দেখাই, জাস্ট ওয়েট করেন, আমি জানি ভিডিওটা অনেক বড় হচ্ছে, বাট এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। যারা হচ্ছে নতুন, প্রয়োজনে এই যে আমার YouTube channel Trust Income Idea গিয়ে ফলো করতে পারেন, আপনার ক্লাসগুলো দেখেন, আমার বিশ্বাস ভালো কিছু করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, আমি যদি হচ্ছে টেলিগ্রামে এসে হচ্ছে যদি হচ্ছে আপনাদেরকে একটু দেখাই, দেখেন এইটা হচ্ছে আমাদের প্রিমিয়াম গ্রুপ, যেটাতে বারো হাজারের উপরে হচ্ছে মানুষ, not a public group, এটা হচ্ছে premium group, not a public group, ঠিক আছে। এই গ্রুপে এত পরিমাণ মানুষ কেন ভাই? এটার রিজন হচ্ছে একটাই, তারা ওই ওই যে বললাম না বিশ্বাসের জায়গাটা আলহামদুলিল্লাহ আমি অর্জন করতে পেরেছি বলে মানুষ এখানে আসে থাকে। তো এখানে তারাই আসে যারা আমার টিমে কাজ করতেছে। দেখা যাচ্ছে আমি যেহেতু এখানে লাইভে গিয়ে ট্রেড করি, কোন ট্রেডটা আপে কেন নিচ্ছি, ডাউনে কেন নিচ্ছি, বিষয়টা বুঝিয়ে দিই, শেখার জন্য মূলত এই গ্রুপটা। এখন কেউ যদি আমার সাথে ট্রেড করে প্রফিট করে, ওইটা খারাপের কিছু না, কারণ তারা জানে আমি কোন লিঙ্কটা ইউজ করি, আমি তো মানুষকে ঠকাই কিছু করি না, তারা খুব ভালো করেই জানে। আর এটা আমি দেখিয়ে আসছি, শুধু আমি মুখে বললাম বিষয়টা এমন না, আমি দেখিয়ে আসছি, এই জন্যই তারা এই জিনিসটা জানে এবং বিশ্বাস করে এবং দেখে যায়। আপনিও চাইলে দেখতে পারেন, পাবলিক গ্রুপে আসবেন, Trust Income Idea, এখানে সুন্দর করে দেখা দেওয়া আছে, আশি হাজার ফলোয়ার হচ্ছে এই টেলিগ্রাম চ্যানেলে, সুন্দর করে দেওয়া আছে, পিন করা ভিডিওগুলো একটু দেখবেন যে আমি কোন লিঙ্কটা ইউজ করি, সুন্দর করে দেওয়া আছে। ভাই আপনি লস করবেন, আমার বহুত কিছু হয়ে যাবে, দরকার নাই, আল্লাহ মাফ করুক। আমার যোগ্যতা যতটুকুই আল্লাহ পাকে দিয়েছেন, আমি ওই যোগ্যতা দিয়ে মার্কেট থেকে ছোট হোক বড় হোক আমি কিন্তু প্রফিট করতে পারি ভাই, আমার দরকার নাই অন্যকে ঠকিয়ে হচ্ছে প্রফিট করার, কোনো দরকার নাই, ঠিক আছে। তো যেটা বলতেছিলাম ভাই, যে আপনার যদি শেখার ইচ্ছা থাকে, আর এই জিনিসটা যে আমি আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন এগুলো কতখানি ভ্যালিড ডিরেক্ট হচ্ছে, এটা হচ্ছে আমাদের আরেকটা group, only live trade group. এই গ্রুপের মেম্বারগুলো কিন্তু ভাই খুবই হাই লেভেলের মেম্বার, এখানে পাঁচশো ডলার মিনিমাম হচ্ছে তারা ডিপোজিট করে। এরপরে এমনও আছে এখানে এই গ্রুপে পনেরো বিশ হাজার সত্তর হাজার ষাট হাজার ডলারও একদিনে প্রফিট করেছে, এই টাইপের মেম্বারও আমার এই গ্রুপে রয়েছে। কারণ এরা হচ্ছে সব স্পেশাল মেম্বার, এদের এমন একটা ম্যানেজমেন্টের মধ্যে দিয়ে হচ্ছে আমরা এই গ্রুপে ট্রেড করি, যেখানে হচ্ছে দেখা যাচ্ছে মোটামুটি ভালো অ্যামাউন্ট না হলে এই গ্রুপে কিন্তু ট্রেড করা যাবে না। যেমন এই যে আমি দেখাই, সত্যি করে বলবেন কেমন হলো আজকের লাইভ ট্রেড ক্লাস। সবাই এখানে কি জানিয়েছে আপনারা নিজেরাই দেখেন, হান্ড্রেড পার্সেন্ট সবাই ভোট দিয়েছে যে আজকে সবাই প্রফিট করেছে। তার মানে বিষয়টা বুঝতেছেন, আমি জিনিসটা এই জন্য দেখাইলাম যে আসলে কতখানি ভ্যালিড আমি যে কথাগুলো বলতেছি, শুধু আমি কথা বলেই গেলাম বাট এটা সত্য কি মিথ্যা কোনো প্রুফ নাই, তাইলে তো হইলো না, এই জন্য দেখাই দেখাইও দিলাম আমি, ঠিক আছে। যেমন টোটালি ওই দিন ট্রেড করেছিলাম হচ্ছে টোটাল ছয়টা, তার মধ্যে দুইটা হচ্ছে এমটিজি, ওভারঅল হচ্ছে আমরা ছয়টাই কিন্তু প্রফিট। জিনিসটা বুঝছেন, ট্রেডিংয়ে হান্ড্রেড পার্সেন্ট বলতে কোনো কিছু নয়, যে বললাম না ছয়টা ট্রেড করলাম তার মধ্যে কিন্তু দুইটা এমটিজি করা লাগছে আমাদেরকে, বাট এরপরেও সবাই কিন্তু প্রফিটে আছে। আমি ফুল ক্রিয়েট করে দিলাম, ওখানে যার বোর্ড সে দিল, আপনারা তো নিজেরাই দেখলেন সবাই হচ্ছে প্রফিট করছে, যার জন্য সবাই প্রফিটে ক্লিক করছে। লস করলে অবশ্যই হয়তো বা বলে অনেক সময় অনেকে ক্লিক করে, তাও তো করলো না। জিনিসটা এই জন্য দেখালাম। তার মানে এইটা বলতেছি না যে আপনি আমার গ্রুপে আসলে বহুত কিছু করে ফেলবেন, কখনোই সম্ভব না ভাই। এটা ট্রেডিং, এখানে আসলে যে আপনি বহুত কিছু করে ফেলবেন বিষয়টা এমন না। আমি জানি ভিডিওটা অনেক লং হয়েছে, বাট আমার বিশ্বাস যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছেন অবশ্যই ভালো কিছু বুঝতে পারছেন এবং এইটাও বুঝতে পারছেন যে কিভাবে হচ্ছে মাত্র পাঁচশত ডলার থেকে হচ্ছে আমি তিন হাজার ডলার করলাম শুধুমাত্র এক ঘন্টার মধ্যে, ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে কথা ভাই, ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছে। আমি জানি না আজকে রাতে আর আমি ভিডিওটা আপলোড করবো কিনা। এখন হচ্ছে রাত কয়টা বাজে আমি যদি আপনাদেরকে একটু জাস্ট দেখাই, এখন হচ্ছে রাত বাজে হচ্ছে বারোটা দশ বাজে, ঠিক আছে, অনেক রাত। তো এত রাতে হচ্ছে আমি ভিডিওটা মেক করছি। যাই হোক, তো সবাই ভালো থাকবেন। এটা হচ্ছে কথা যে ভাই যেই কোনো জিনিসকে আপনি যদি ভালোভাবে ইউজ করতে পারেন ডেফিনেটলি সেটা ভালোভাবে আপনাকে বেনিফিট দিবে, আর যদি খারাপভাবে ইউজ করেন খারাপভাবেই দিবে। এখন যদি আপনার নলেজ না থাকে, আপনি যদি মনে করেন যে রাসেল ভাই যেহেতু ডিপোজিট করছে আমি ডিপোজিট করে ফেলি, আপনি ধরা খাবেন, আপনি নিশ্চিত ধরা খাবেন ভাই। আর যদি আপনার সেই নলেজ থাকে, সব কিছু যদি ঠিকঠাক থাকে, আপনি চাইলে বোনাস কোডটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারেন, ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেকে বলে যে বোনাস কোড ইউজ করলে অ্যাকাউন্ট ব্যান হয়ে যায় কিনা, ব্লক হয়ে যায় কিনা, এই টাইপের কোশ্চেন করেন যে ভাই আমি বলছি কোনোভাবে কোনো সমস্যা নাই, কিন্তু সমস্যা হবে তখন যখন আপনি এখানে ওই যে ভুলভাল কোনো কিছু না বুঝে যদি এসে ডিপোজিট করে ট্রেড করা শুরু করেন, এরপরে যেটা হবে সমস্যা, আপনি লস করবেন। এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। আর ট্রেডিংয়ে এই এর থেকে বড় সমস্যা কি হতে পারে? হয় লস না হয় প্রফিট, দুইটাই তো জিনিস, তো দুইটা, হয় প্রফিট হবে নয়তো লস হবে। তো সবচেয়ে বড় সমস্যা তো হচ্ছে লস, আপনি লস করবেন, আর কিছু হবে না আপনার, ঠিক আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আমি জানি ভিডিওটা অনেক লং হয়েছে, হয়তো এর মধ্যে আউল ফাউল কোনো কথাও ছিল, তবে যাই বলি না কেন ভাই কষ্ট তো আমার হয়েছে, কিন্তু কথাগুলো বলেছি শুধুমাত্র যারা বিগিনার তারা যেন একটা ভুল পথে না যায়, কারণ যেহেতু আমাকে ফলো করে ভাই আমার একটা দায়িত্ব এটা, তাদেরকে একটা সঠিক গাইডলাইন দেখিয়ে দেওয়া, ঠিক আছে। এই জন্য আমি বললাম আমাকে যদি ফলো করেন আমার ইউটিউব আছে দেখতে পারেন, টেলিগ্রাম আছে, মাঝে মধ্যে এখানে আমি লাইভে আসি, পাবলিক গ্রুপে থাকেন, ক্লাসগুলো দেখেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর প্রিমিয়ামও তো মাঝে মধ্যে মাঝে মধ্যে বলতে কি সপ্তাহে পাঁচ দিনের ছয় দিন সাত দিনের মধ্যে ছয় দিনই বা পাঁচ দিন মাঝে মধ্যে এক দুই দিন গ্যাপ পড়ে, ওইখানে হচ্ছে লাইভ ক্লাস হয়। তো এই হচ্ছে কথা, সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।